আসসালামু আলাইকুম আমার প্রিয় SSC ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য গতি অধ্যায় থেকে একটা ম্যাথ সমাধান করব। আর এই ম্যাথটা যদি ভাইয়া তুমি ভালো মতো বুঝো, তাহলে পরীক্ষাতে তুমি যে কোনো টাইপের এই যে সক টাইপ বা গ্রাফ টাইপের ম্যাথ আছে সেগুলো সমাধান করতে পারবা। তো ভাইয়া মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, আমি পুরো জিনিসটা বেসিক সহ আলোচনা করতেছি। তো দেখো আমরা একটু ভালো করে দেখি, আমি ভাবতেছি তোমরা জিরো লেভেলে আছো, সো বেসিকটা বুঝো। এই স্ট্রেট লাইন এটা কিন্তু তোমার হচ্ছে বেগ সময় লেখচিত্র, এদিকে তোমার বেগ দেওয়া আছে, এদিকে তোমার সময় দেওয়া আছে। তো ভাইয়া বেগ সময় লেখচিত্রের ক্ষেত্রে স্ট্রেট লাইন মানে এইভাবে যখন একটা গাড়ির এটা দ্বারা একটা বেগ বোঝাচ্ছে, এই বেগটা দেখো এভাবে যখন সোজা উপরের দিকে উঠবে সেটা হচ্ছে সমত্বরণ, বুঝতে পারছো? এটা দ্বারা বোঝায় গাড়ির বেগ প্রতি সেকেন্ডে বৃদ্ধি পাচ্ছে, এটা হলো সমত্বরণ। আবার যখন এভাবে তোমার নিচের দিকে দেখো নেমে আসতেছে, মানে একইভাবে নামতেছে না, সোজা সরল রেখার মতো করে, তো এটা হচ্ছে তোমার সমমন্দন। সোজা বরাবর উপরে উঠলে সমত্বরণ আর নিচের দিকে নামলে সমমন্দন। আর এইখানে ফলো করো বেগের কোনো এইভাবে স্ট্রেট লাইন মানে সোজা, এটা কিন্তু একবারে সরল রেখা উৎপন্ন করছে। তো এইটা হলো সমবেগ, মানে ভাইয়া এখানে কোনো বেগের চেঞ্জ হচ্ছে না। দেখো বেগ এখানে 20 ছিল, সবটুকুতেই বেগ চেঞ্জ হয় নাই, এই পর্যন্ত বেগের কোনো পরিবর্তন হয় নাই। লাস্টে আবারও দেখো বেগটা কমে গেছে। তো এখানে বলছে গাড়িটির 35 সেকেন্ডের দূরত্ব কত। তো আমরা এটা আসলে স্টেপ বাই স্টেপ করব। তো ফার্স্টে তুমি দেখো যে এখানে আমাদের ফার্স্ট যে 10 মিনিট আছে, দেখো 10 সেকেন্ড যেটা আছে, এই যে 10 সেকেন্ড ভাইয়া, 10 সেকেন্ড গাড়িটি কিসে চলছে? সমত্বরণে। তো তুমি এভাবে লিখবা যে প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে, বা তুমি লিখবা যে 10 সেকেন্ডের ক্ষেত্রে, অথবা তুমি লিখতে পারো 10 সেকেন্ড গাড়িটি কিসে চলে? সমত্বরণে চলে। তো এক্ষেত্রে আমাদের সূত্র কোনটা হবে? তো এই ম্যাথগুলো করতে গেলে তোমাকে জাস্ট এই দুইটা সূত্র ইউজ করতে হবে, S equal U plus V divided 2 into T, R S সমান ভিটি, এটা সমবেগের ক্ষেত্রে। চলো ম্যাথটা আমরা করি। সমত্বরণের ক্ষেত্রে প্রথম সূত্রটা ইউজ করবা, সমবেগের ক্ষেত্রে দ্বিতীয় সূত্রটা ইউজ করবা। তো আমি ফার্স্টে লিখলাম S equal to U plus V ভাগ 2 ইন্টু টি। সূত্র লিখতে পারলেই ম্যাথ শেষ। তুমি এখন এই যে দুইটা স্টেট, এই পয়েন্ট আর এই পয়েন্ট নিয়ে কাজ করবা, ঠিক আছে? তো দেখো তো এই পয়েন্টে আদিবেগটা কত আছে? আদিবেগ প্রথম পয়েন্টটাতে হচ্ছে আদিবেগ, তো এই পয়েন্টে আদিবেগ হচ্ছে তোমার 0 মিটার পার সেকেন্ড। আর ভাইয়া এই যে এই পয়েন্টটাতে বেগ কত বলো তো? এটা শেষ বেগ, এই পয়েন্টে বেগ হচ্ছে 50। তো শেষ বেগকে কি দ্বারা প্রকাশ করে? ভি দ্বারা। তাহলে এখানে ভি হচ্ছে 50 মিটার পার সেকেন্ড, বুঝতে পারছো? আর আমার এই সময়তে টাইম কত বলো তো? টাইম এই যে 0 থেকে 10 মানে 10 সেকেন্ড টাইম। আর আমরা এখানে বের করবো এস, বা আমি এটাকে লিখলাম S1। তো S1 just লিখছি, এখন মানগুলো বসায় দিব। ইউ এর মান কত বলো তো ভাইয়া? 0। ভি এর মান কত বলো তো? 50। আর নিচে হচ্ছে 2।
ইন্টু টি, টি মানে কত হবে? 10 হবে, 10 সেকেন্ড। এবার তুমি বলো কত হবে এখানে? আমি যদি এইখানে 2 দ্বারা 10 কাটি তাহলে কত হবে? 5, 5 হবে কিনা বলো তো? তো 5-এর সাথে যদি ভাইয়া এখন তুমি 10, মানে এখানে 5 হয়েছে, 5-এর সঙ্গে যদি 50 গুণ করো তাহলে কত হবে? 250। সহজ হিসাবে একদমই 250 মিটার। তো 2 দ্বারা তুমি যদি এখানে 10 রে ভাগ করো তাহলে 5 হবে। এবার 5-এর সাথে 50 রে গুণ করলে কত হবে? 250 মিটার। তো আমাদের 1 নাম্বার স্টেপটা কমপ্লিট, ঠিক আছে? মানে ফার্স্ট 10 সেকেন্ডের কাজ শেষ। আশা করি বুঝে গেছো, খুবই সহজ। এবার আমরা দেখো কি করব, এবার আমরা দ্বিতীয় পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট নিয়ে কাজ করব। তুমি জাস্ট সুন্দর করে পয়েন্টিং করে নিবা। তো এই পয়েন্টের যে বেগ সেটা আদি বেগ, আর এই পয়েন্টের যেটা বেগ সেটা শেষ বেগ। তাহলে আমি পরবর্তী কত সেকেন্ডে কাজ করব? এখান থেকে এইখানে এইটুকু, তাই না? মানে 10 থেকে 15 মানে 5 সেকেন্ড। তো লিখবা পরের 5 সেকেন্ড সমমন্দনে চলে, এভাবে লিখবা, ঠিক আছে? পরের 5 সেকেন্ড কিসে যায়? সমমন্দনে। তো সমমন্দন হলে সূত্র তোমার এটাই হবে, you plus V ভাগ 2 ইন্টু টি। সুন্দর করে সূত্রটা আমরা লিখে দিলাম। এখানে ভাই এখন ইউ এর মান বসাবা। তোমাদের তো বলছি আমি U R V কিভাবে নির্ণয় করবা। এটা হচ্ছে ইউ হবে, তাহলে ইউ হলো 50 আর ভি হলো কত? 20। তো আমি এখানে সুন্দর করে লিখে নিচ্ছি ইউ ভি এর মান, ইউ 50 ভি হচ্ছে 20। এখানে টাইম তো তুমি দেখতে পাচ্ছ 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে, মানে 5 সেকেন্ড। 10 থেকে 15 মানে কয় সেকেন্ড? 5 সেকেন্ড। তোমাকে বের করতে হবে S2। তো সূত্র লিখছি আমি, এখন শুধু মান বসাবো। ইউ মানে কত বসবে বলো তো? 50। ভি মানে কত বসবে ভাইয়া? 20 বসবে। 2 ইন্টু টি মানে কত বসবে? 5 বসবে, 5 সেকেন্ড। এখন তুমি কি করবে, এখানে ধরো কাটা, জাস্ট ক্যালকুলেশন তুমি নিজে ক্যালকুলেটর দ্বারা করতে পারবা যে 20 রে তুমি 5 দ্বারা গুণ করলে 5 20 কত হবে? 100। 100 রে, আচ্ছা দাঁড়াও, তুমি এইভাবে করবে, এখানে 20 আর হচ্ছে তোমার 50 যোগ করলে 70 হচ্ছে, তাই না? 70 হচ্ছে। 70-এ যদি তুমি এখন 2 দ্বারা ভাগ করো তাহলে 35 হবে। 35 গুণন 5, এটা তুমি ফাইনালি গুণ করে দাও, 5 5 25, হাতে থাকে তোমার কত? 2, 3 5 15 2 17, তার মানে 175 মিটার। আমি এই পর্যন্ত কিন্তু করে ফেলছি। ওকে, এবার আমাদের করতে হবে এইখানে, মানে এই 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ড। তো বলো 15 থেকে 30 সেকেন্ড মানে কত সেকেন্ড সময় বলো তো আমার? 15 সেকেন্ড। এই 15 সেকেন্ড গাড়ির বেগ চেঞ্জ হয় নাই, মানে গাড়ি কিসে গেছে? সমবেগে গেছে। সমবেগের সূত্র কোনটা হয়? S equal VT. তো তুমি এবার লিখবা পরের 15 সেকেন্ড, বা তুমি লিখতে পারো 15 থেকে 30 সেকেন্ড, অথবা তুমি যেভাবে লেখো পরের 15 সেকেন্ড কিসে চলে? 15 সেকেন্ড সমবেগে চলে ভাইয়া। তো লিখলাম এটা হচ্ছে সমবেগে চলে। তো এস ইকুয়াল কত হবে? ভিটি। এখানে ভি এর মান কত বলো তো? এই যে বেগটা চেঞ্জ হয়নি তখন ভি এর মান কত ছিল? 20। এখানে 20 ছিল, এখানে 20 ছিল। টোটাল রাস্তায় কোনো বেগ চেঞ্জ হয় নাই। তো আমরা এস ইকুয়াল কত লিখবো? ভিটি লিখবো। তো এখানে ভাইয়া ভি মানে কত বলো? ভি মানে হচ্ছে তোমার কত এখানে? 20।
আর টাইম কত বলো তো? 15। তো এখানে 20 গুণন 15 সব মিলে কত দিলে হবে তোমার 300 মিটার। তো আমি কিন্তু দেখো S3 অবধি করে ফেলছি, এটা S3 লিখবা। তো আমাদের কাজ হইলে কত দূর বলতো? এই পর্যন্ত হয়েছে। এবার 30 থেকে 35 অবধি বের করবো, মানে এইটা আর এইটা। দেখো আমি যে পয়েন্টগুলো ভালো করে ধরবা, এটা আদি বেগ, এটা শেষ বেগ। তাহলে এখানে আছে ইউ, এখানে আছে ভি। তাহলে ইউ মানে কত বলতো? ইউ মানে 20, আর ভি মানে কত বলতো? অনেকে শূন্য লেখে, ভুল করা যাবে না এখানে। এই যে ভি মানে কত আছে বলতো? 10। তো তুমি আবারও যেহেতু সমমন্দন, তাহলে সূত্র কোনটা হবে? পরের কয় সেকেন্ড? পরের 5 সেকেন্ডের ক্ষেত্রে লাস্টে যেটা S4 সমান হবে, সমমন্দন হইলে তুমি জাস্ট এই সূত্রটা লিখবে, S equal U plus V ভাগ 2 ইন্টু টি লিখে দিবা। তো এখন ইউ মানে কত বলো ভাইয়া? এবার ইউ মানে হচ্ছে 20, ভি মানে কত? ভি মানে 10, 2 ইন্টু টি মানে কত? টি মানে হচ্ছে তোমার 30 থেকে 35, মানে 5 সেকেন্ড। তো ফাইনালি বুঝো, 20 আর 10-এ 30 হচ্ছে, 30-এ 2 দ্বারা ভাগ করলে 15 হচ্ছে, 15 গুণন 5, ফাইনালি 5 15 কত হবে? 75 মিটার। তো আমরা S1 S2 S3 S4 অব্দি বের করে ফেলছি। এখন তুমি জাস্ট কি করবা বলো তো? এই যে চারটা মান এস ইকুয়াল টু তুমি যোগ করে দিবা, S1 S2 S3 S4 তুমি যোগ করে দিলে পরে টোটালি 800 মিটার আসবে। তো এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আশা করি এই ম্যাথটা তোমরা অলরেডি বুঝে গেছো, খুবই সহজ ম্যাথ। আমরা টেস্ট পেপার থেকে ম্যাথটা সলভ করাই দিলাম। ফিজিক্স নিয়ে কোনো টেনশন নাই, আমরা আছি ফিজিক্সটাকে 80 বা 90 প্লাস পাওয়ানোর জন্য। যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কমেন্ট করে দেবে, ইনশাল্লাহ বেস্ট কিছু হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এখানে তোমরা টেস্ট পেপার সলভিং ক্লাস পাবা।